আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি গরুর মাংসের কালা ভুনা, চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি একটি খাবার। আর এখন প্রায় জায়গায় এই খাবারটি জনপ্রিয় হয়ে গেছে। তাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি কিভাবে গরুর মাংস রান্না করে এই কালাভুনাটি অতি সহজে তৈরি করে নিতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে গরুর মাংস দিয়ে এই কালাভুনাটি করে নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেখুন, এখানে আমি একটা হাঁড়িতে 3 কেজি পরিমাণে গরুর মাংস নিয়ে নিচ্ছি। গরুর মাংসটা একটু চর্বিযুক্ত থাকলে ভালো হয়।
দেখুন কালাভুনাটা
এখানে আমি মাংসটিকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি।
দেখ
দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট এবং 4.5 টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট। আর এখানে দিয়ে দিচ্ছি 4 চা চামচ পরিমাণ লবণ। যেহেতু এখানে গরুর মাংসটা বেশি, তাই মশলার পরিমাণটাও একটু বেশি হবে। এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের উপর ডিপেন্ড করে, তবে কালা ভুনাতে একটু ঝালটা কম হলে ভালো হয়। সাধারণত এটা রুটি দিয়ে খাওয়া হয়ে থাকে। আপনারা পোলাও পরোটার সঙ্গেও সার্ভ করতে পারেন।
অথবা
দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। আর এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া আর 2 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা এলাচ। দিয়ে দিচ্ছি 2-3টা দারুচিনি। দিয়ে দিচ্ছি 2-3 থেকে 3টা পেঁয়াজ। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা আর 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস। দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ সয়াবিন তেল। আর আমি যে তেলটিতে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি সেই তেলটি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ দই।
টক।
এটাকে এখন হাত দিয়ে ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে মেখে নিতে হবে। অবশ্যই এটা খেতে ভালো হবে। অবশ্যই এখানে হাত দিয়ে মেখে নেওয়ার চেষ্টা করবেন। মেখে নিয়ে আধা ঘন্টা অথবা 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিবেন, তাহলে এই মাংসটা ভালো করে মশলার সঙ্গে মেখে। তো আধা ঘন্টা পরে দেখতেই পাচ্ছেন এখানে আমি 2টো তেজপাতা দিয়ে ঢেকে এখানে জাল করে নিচ্ছি। প্রথমে চুলার আঁচটি হাইতে রাখতে হবে, কিছুক্ষণ পর চুলাটি লোতে করে দিতে হবে। চুলাটি লোতে করে দিলে তাহলে গরুর মাংসটি ভালোভাবে সিদ্ধ হবে এবং মাংসের যে পানিটা আছে এই পানিটা ছেড়ে দিতে সহায়তা করবে। তো আমি এখন ঢেকে আবারও জাল করে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ পর ফিরে আসছি। দেখুন গরুর মাংস থেকে কিন্তু অনেকটা পানি ছেড়েছে। আর এই পানিটা দিয়েই কিন্তু আমরা এখানে মাংসটি ভালো করে কষিয়ে নেব। এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করা হয়নি। মাংসের যে পানিটা ছিল সেই মাংসের পানিটা দিয়ে এখানে আমি গরুর মাংসটিকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
আমি কিন্তু এই সম্পূর্ণ মাংসটি দিয়ে কালা ভুনা করব না, এখানে কিছুটা মাংস খাওয়ার জন্য রাখবো, মানে মাংসের তরকারি করার জন্য। আর 1 কেজি পরিমাণের মতো এখানে কালা ভুনা করে নিব। দেখুন গরুর মাংসটি কিভাবে একসঙ্গে রান্না করে নেবেন, এক ভিডিওতে আপনাদের দুটা রেসিপি শেয়ার করছি। দেখুন যখন এরকম মশলাটা ভুনা ভুনা হয়ে গেছে মাংসটা, দেখুন তখন আমি এখান থেকে 1 কেজি পরিমাণে মাংস উঠিয়ে রাখছি। আর এখানে তরকারি করার জন্য আমি এখানে আলু দিয়ে দিচ্ছি। আলুটা ভেজে নিলে ভালো হয়, আমি ভেজে দিয়েছি, আপনারা চাইলে একটু কষ্ট করে ভেজে দিতে পারেন। আলু দিয়ে কষানোর পরে আমি এখানে দেখুন আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি প্রায় 1.5 লিটার পরিমাণ। মাংসটি সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা এখানে জাল করে নেব। আর যতটুকু যার যতটুকু পছন্দ ততটুকু এখানে মাংসের তরকারি ঝোলটা করে নিতে পারবেন। আর যে এক্সট্রা গরুর মাংসটা আমরা কালা ভুনা করার জন্য উঠিয়ে রেখেছি সেগুলো দেখুন আমি কড়াইয়ের মধ্যে নিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। এখানেও আমরা এখন পানি অ্যাড করে দেব। অবশ্যই এখানে গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অতি সহজেই মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। এখানে প্রায় আমি 1 লিটার পরিমাণ গরুর মাংসের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বলক উঠে গেছে। বলক উঠে গেলে এখন আমরা একটু ঢেকে দিচ্ছি। এখানে কাজ হচ্ছে এখন পানিটি কমিয়ে নেব, ঢেকে দিব এবং মাঝে মাঝে নাড়াচাড়া করে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবেন। আশা করি এতে আমার কাজ করার আগ্রহ বাড়বে। দেখতেই পাচ্ছেন অনেকটা পানি কমে গিয়েছে, মাংসের কালারটা কি সুন্দর হয়েছে। এরকম করে ঢেকে জাল করে নেব আর কিছুক্ষণ পর আবার নাড়াচাড়া করে দেব যাতে মশলাটি নিচে লেগে না যায়। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে সবার আগে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন কত সুন্দর একটি কালার এসেছে, এখনই মনে চাচ্ছে খেয়ে নিতে। তো এভাবে করে আমরা জাল করে নেব। দেখুন এখন কিন্তু কালো একটা ভাব এসে গেছে। আর যদি আপনারা একবারে এটা না করতে চান, এটা কিন্তু ফ্রিজে রেখে রেখেও করা যেতে পারে। কিছুক্ষণ জাল করে নিলেন, দিনে একবার আবার ফ্রিজে রেখে দিলেন, আবার জাল করে নিলেন, এরকম করেও কিন্তু রাখা যাবে। কালো হয়ে গেলে এখানে আমরা অবশ্যই সরিষার তেল দিয়ে ফোড়ন করে দিচ্ছি। এখানে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি আর 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিকে এখন আমরা একটু কালার করে ভেজে নিব। দেখুন এখানে দিয়ে দিচ্ছি একটা রসুনের কোয়া এবং 4টা শুকনো মরিচ অথবা লাল মরিচ। এটাকে ব্রাউন কালার করে ভেজে এর মধ্যে বাগারটা দিয়ে দিব। অবশ্যই কালাভুনাতে বাগার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেকটা সুস্বাদু এবং মজাদার হবে। দেখতেই পাচ্ছেন আমি এখানে বেশি সরিষার তেল অ্যাড করিনি, কারণ অ্যাড না করার কারণ হচ্ছে আমাদের গরুর মাংসে অনেকটা কিন্তু তেল আছে, এজন্য আমি এখানে অল্প পরিমাণে সরিষার তেল অ্যাড করে নিয়েছি। বাগারটা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসটাকে এখন আবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন, এই তো হয়ে গেছে। এখন আপনাদের একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় দেখাচ্ছে। আর এটা খেতে অনেকটা টেস্টি। এটা রুটি, পরোটা অথবা পোলাও ভাত দিয়ে আপনারা সার্ভ করতে পারেন। আর প্রত্যেকটা মাংস কতটা সুন্দরভাবে নরম হয়ে গেছে দেখুন, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মাংস কিন্তু একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করবেন রেসিপিটি ফলো করে। আর একটি ভিডিওতে দুটি রেসিপি দেখিয়ে দিলাম, কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর শেয়ার তো অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সঙ্গে করবেন ইনশাআল্লাহ। আজ এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।